আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করি।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার আছে যে পিপাসায় আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাঁকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে।
এমন নবী কোথায় পাবে, কাঁকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
কাঁদিবে কে এমন।
এবার আমি আমার তরফ থেকে একটা ভালো লাগা গজল আপনাদের শোনাবো, কেউ উঠবেন না, এই গজলটা লাস্ট। এই গজলটা গেয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা একসঙ্গে বিদায় নেব, আর বাড়াবো না, এটাই শেষ গজল হবে আমার। আর এখানে ইউটিউবার তো অনেকে আছে, আলহামদুলিল্লাহ, আমি সবার নাম জানি না। এখানে তাবারুক দেবেন, ওই জন্যই লোক বস, তাই তো বলি ওঠে না কেন? ও তাই এইটা আমার আগে বললেই তো হয়ে যায়।
হায় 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 রে।
ও তাই বলি মানুষগুলো যাচ্ছে না কেন? তাবারুক রয়েছে, তাবারুক আলী সাহেব সেই রকম জোর ওর, তাই না? ও তাবারুক না থাকলে বসে থাকবে, মাশাআল্লাহ। আচ্ছা, RGS Nath, আজকের এখানকার গজলগুলো যদি আপনারা কালকে দেখতে চান, RGS Nath আপনারা সার্চ করবেন, ইমরান মুসলিম টিভি, একটা RGS Nath আর একটা ইমরান মুসলিম টিভি, এই দুটো চ্যানেলে, এখানে সবার চ্যানেল আছে, সবার নাম তো আমি জানি না, দুটো নাম এসেছে আমার কাছে, দুটো বললাম, RGS Nath এবং ইমরান মুসলিম টিভি, এই দুটোতে আপনাদের গজল পাবেন। এবং এই ভাইগুলো যদি নামগুলো দিয়ে দেয় আমি প্রচার করে দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই। যাক, আমি আমার তরফ থেকে একটা গজল শোনাচ্ছি আপনাদের, তারপর এই গজলটার পরে কমিটিতে নিয়ে গজল বলতে বলতে তার আগে তাবারুক হয়ে যাবে ওখানে রেডি ইনশাল্লাহ। আসো, একটা খুব ভালো লাগা গজল আমার, দেখেন অনেক দিনের পুরাতন একটা গজল আপনাদের শোনাই, ভালো লাগবে আশা করি।